আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। স্কার্ট শার্টের কালেকশনে থাকবে। অনেকে আমাকে বলতেছিল যে আপু স্কার্ট শার্টের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। তো ফার্স্টে আমরা স্কার্ট শার্ট দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো, এটা শার্টের মধ্যে থাকছে, উপরে কিন্তু শার্ট কলার পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
সেম শার্ট, সেম শার্ট।
আচ্ছা, এটা থাকবে স্লিভসের অংশটা, পুরোটা ক্রপ করা থাকবে। এটা কিন্তু চাইলে তোমরা আলাদা প্যান্টের সাথেও পরতে পারবে, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। ওয়াও, অনেক বেশি সুন্দর। দেখো হিউজ ঘের, কিন্তু কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, আর এটা থাকবে থাই জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
কালার আছে তাই না? কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা শার্ট থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, এটা আবার থাকবে জর্জেটের মধ্যে। যার দিয়ে যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ, একদম বিশাল ঘেরের একটা স্কার্ট থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। বড় থাকবে 30 থেকে শুরু করে 42-44 পড়তে পারবে, তাই না? নেক্সট,
আপনি স্কার্টের পাশে বেল্ট আছে,
আচ্ছা সাইডে কিন্তু বেল্ট করা থাকবে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবো। অনেক বেশি রানিং ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, এটা আবার থাই জর্জেটের মধ্যে পাবে, কোনোটা ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে, কোনোটা থাই জর্জেটের মধ্যে থাকবে। তোমাদের চার্জ যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটা তো সেট হিসাবেই নিতে হবে তাই না? ওকে, নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু ম্যাচিং তোমরা একটা শার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
মাঝখান ছিল
আচ্ছা, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। স্কার্টের কালেকশন শেষ, এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। খুবই দারুণ দারুণ কিছু টু পিস চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছে।
মাংসের মতো
এইটা দেখো, এটা সম্পূর্ণ ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, উপরে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে। এর সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। বড় থাকবে কত থেকে কত?
36 থেকে 44,
বড় থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 44 মানে 44 পর্যন্ত, লং থাকবে 42।
46,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কফি কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
600 টাকা হোলসেল।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালার।
অনেকগুলো কালার,
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা কালারই এত দারুণ, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলো একটু চাপাই নিলে কিন্তু হয়ে যাবে, একদমই রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতে কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকবে।
এটার কালারগুলো আবার স্টক করা হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু স্টক আউট ছিল, এখন কিন্তু আবারও রিস্টক করছে তোমাদের জন্য। যারা আগের বার নিতে পারোনি এবার নিয়ে নিবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
সেম 600 করে হোলসেল।
600 টাকা। কয়টা কালার?
এটা অনেকগুলো কালার আছে, প্রায় 10টা মতো কালার।
আচ্ছা, 10টার মতো কালার পাবে। এটা থাকছে স্কাই ব্লু কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা করে হোলসেল।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে লাস্ট ওয়ান কালারটা, এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
লাস্ট ওয়ান।
এটা ডিজাইনে যাবো, এটা কিন্তু আগানোর সেই ভাড়া রিং ডিজাইনটা, এটা কিন্তু মাস্টার্ড কপিটা। এটার উপরে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে থাকবে স্লিভসের অংশটা, নিচেও কিন্তু সেম ভাবে রিং ডিজাইনটা পাবে। কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে।
এটা কাস্টমারের রিকোয়েস্টেড আবার স্টক করা হয়েছে।
ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো, আমি বলবো তারা হোয়াইট কালারটা নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা করে
বডি থাকবে 36 থেকে শুরু করে 44, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইস।
নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সুপার গর্জিয়াস কালারটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। মানে এই কালেকশন যারা 600 টাকা দিয়ে নিবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে।
যে কোনো 3 পিস
আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ।
এখন দেখাবো সে ভাইরাল একটা ডিজাইন। এটা সুতির উপরেও আছে, আবার হচ্ছে আপনার
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা তোমরা কটনের মধ্যে পাবে, আবার কিন্তু ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে নিয়ে আসছে, বাট কটনটাতে কিন্তু সিকোয়েন্সের কাজটা নেই, আর এটাতে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজটা পাচ্ছ।
সেম প্যান্টের কাজ,
প্রাইস থাকছে কত করে ভাইয়া? 600 টাকা। ওকে, নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
একটা কালার
আচ্ছা, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, হাফ প্যান্ট কলার করা থাকছে, হাতায় কিন্তু খুব দারুণ করে লেস করা থাকবে। বডি থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত করে ভাই এটা?
600 সেম 600।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কাপড় থাকবে এটা ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু অরিজিনালটা একদমই সফট হবে। ভাংসুর যেটা অরিজিনাল ওটা তোমরা ধরলেই কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো।
লাস্ট ওয়ান ছিল আরেকটা কালেকশন দেখাবো।
ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, এত সুন্দর, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নিচে মোটা প্যানেল করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। কালার আছে কয়টা ভাইয়া এটার? সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল আছে।
এটা আরো কালার আছে, স্টক আসতেছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দেবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র।
আজকের প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক দারুণ। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
খুব সুন্দর
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালার, একদমই সোভার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। নেক্সট একটা থাকছে, সরি 600 টাকা।
600 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
এখন 650-এর কিছু ইউনিক ডিজাইন দেখাবো।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা,
যারা একদমই গর্জিয়াস টু পিস খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। এটা নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে।
মিক্স করা
প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
650 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে।
650 টাকা। এটার মধ্যে আরো কালার আছে স্টকে, এগুলো আসতেছে।
বডি থাকবে 36 থেকে। আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এটা ছিল লাস্ট ওয়ান কালারটা। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।